না না, আমার অসুবিধা আছে, অসুবিধা আছে, আমি কাটবো না।
কোন তো কারণটা কি? কোন কোন আচ্ছা অসুবিধা করে ছেড়ে দেবো।
না, আমি চুল কাটবো না, আমি চুল কাটবো না, অসুবিধা, আমার অসুবিধা, আমার একবার গায়ে জ্বর আইছিল, হ্যাঁ ষোলো দিন জ্বরে পড়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা বলেন, ছেড়ে দেবো তাইলে। কি অসুবিধা বলেন? অসুবিধা কোন? একবার জ্বর হয়েছিল, ষোলো দিন জ্বরের পরে আপনি আমাদের নাম্বার রেখে দেন, আপনি জ্বর হইলে চিকিৎসার টাকা আমরা দেবো।
না না, আমি চুল কাটবো না, আপনার পায়ে পড়ছে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ভালো আছেন? হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
হ্যাঁ, কোথায় যেতেছেন?
হ্যাঁ, এই তো যাই, এই যে সেন্টারে থাকি আমি, সেন্টারে থাকি।
হ্যাঁ, সেন্টারে থাকেন?
হ্যাঁ, ভালো আছেন?
ও, ছেলে মেয়ে কয়জন চাচার?
এক ছেলে এক মেয়া।
ফ্যামিলি কি সবাই এখানেই?
না, বাড়ি কুষ্টিয়া।
বাড়ি কোন জায়গায়? কুষ্টিয়া।
হ্যাঁ, এখানে কাজ কাম করি।
এইদিকে কি করেন? কি ঘুরতে আসছেন নাকি? কি কাজ করেন?
না, এই যে হোটেলে কাজ করি।
হোটেলে কাজ করেন?
হ্যাঁ,
ও, এই চুলের এই অবস্থা কাটেন না কে?
আর এই জট পড়ে গেছে এমনি।
এমনি আমরা কাইটা দেই, পরিষ্কার করে দেই।
না,
কোন হোটেলে কাজ করেন?
ওই যে পাঁচটা পাঁচটা পাঁচটার হোটেল।
পানসা, পানসা হোটেল।
হ্যাঁ হ্যাঁ,
ও, কি কাজ করেন?
ওই প্লেট ই করি মাঝি, তারপরে হ্যাঁ এই জায়গায় আবার পরে যাব।
এখন হোটেল চলতেছে না? এখন এই জায়গায়? ও, পরে যাবেন। আমরা চুলটা পরিষ্কার করে দিই আপনাদের।
হ্যাঁ, না,
নতুন শীতের কাপড় আছে, দিয়ে যায়, আসেন দেখেন। হ্যাঁ,
হুম, ফুল পরিষ্কার জ্বর ছিলাম, জ্বর আইছিল বারো চোদ্দ দিন।
জটগুলো পরিষ্কার করে দেই, আর আপনার নতুন শীতের কাপড়ও দিয়ে দেই, ঠিক আছে?
না, হ্যাঁ, জ্বর নিয়ে পড়লাম, ইয়ে আমার বিপদ আছে বুঝেছেন।
কোনো বিপদ নাই।
না, আমি করবো না,
বিপদ কে করব?
না, আমার জ্বর পরিষ্কার করবো,
বিপদ কে করবো বলেন তো চাচা?
আমার অন্য ব্যাপার আছে।
অন্য ব্যাপারটা কি বলেন দি। এইখানেই বসেন, এইখানেই বসেন। হাফিজ ভাই, ভাই আনবো, সমস্যা নেই। হ্যাঁ, বাইরে লই যাবা। এইগুলো হলো শীতের জ্যাকেট,
আচ্ছা
এটা হলো গেঞ্জি, এটা হলো প্যান্ট, সবই পাইবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তবে কথা আছে, চুলটা কাইটা আমরা একদম পরিষ্কার করে দেবো একবারে।
না, আমি চুল কাটবো না।
কেন?
না
হ্যাঁ হ্যাঁ, তাইলে তো কিন্তু কিছু দিতে পারবো না।
না পারলেন নেন তাহলে আপনারটা নেন,
হ্যাঁ হ্যাঁ, কেন?
আমি কাটবো না।
আপনি এইখানে থাকেন, গ্রামের বাড়িতে যান না কেন?
যাই এই এক মাস দেড় মাস পর পর
এক মাস দেড় মাস। ওইখানে বেতন পান কত হোটেলে?
এই দেয় পঞ্চাশ ষাট টাকা
পঞ্চাশ টাকা দেয়। এই দিয়ে কি খাওয়া চলে
চলে কোনো রকম, আল্লাহ চালা।
কোন রকম? আল্লাহ চালায় কোনো মতে।
হ্যাঁ হ্যাঁ, বাবুল।
হ্যাঁ, আপনার নাম কি? বাবুল চাচা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এখানে পরিষ্কার করে দিই, পরিষ্কার করে দিই কাকা।
না না, আমি চুল কাট না, চুল কাটবো না, না না
শুনেন শুনেন,
না না না, আমি চুল কাটবো না।
মাথা পরিষ্কার হইব তো, পরিষ্কার হইব তো।
হ্যাঁ, আমি কাটবো না। আরে না, চুল কাটবো না, আমি চুল কাটবো না।
শুনেন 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 শুনেন, আচ্ছা আচ্ছা শুনেন, কথা শুনেন, কথা শুনেন,
না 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 না, আমি চুল কাটবো না। না, পাই তো আমি চুল কাটবো না।
শুনেন শুনেন। কেন কেন চাচা কোন তো কারণটা কি কোন কোন?
না না না, আমার অসুবিধা আছে, অসুবিধা আছে, আমি কাটবো না।
আচ্ছা অসুবিধা করে ছেড়ে দেবো।
না, আমি চুল কাটবো না, আমি চুল কাটবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা বলেন, ছেড়ে দেবো তাইলে।
অসুবিধা, আমার অসুবিধা, আমার একবার গায়ে জ্বর আইছিল।
কি অসুবিধা বলেন? অসুবিধা কোন? একবার জ্বর হয়েছিল, ষোলো দিন জ্বরের পরে আপনি আমাদের নাম্বার রেখে দেন, আপনি জ্বর হইলে চিকিৎসার টাকা আমরা দেবো।
হ্যাঁ, ষোলো দিন জ্বরে পড়েছিলাম। না না, আমি চুল কাটবো না, আপনার পায়ে পড়ছে, আমি কাটবো না, আমি চুল কাটবো না ভাই, মাপ চাইছি আমি, আমি মাপ চাইছি।
হ্যাঁ,
কাকা ব্যথা পাবেন না,
না না না, ব্যথা পান, আমি চুল কাটবো না, আমি কম্বলও নিব না।
কিছু নেবেন না?
না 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 না, আমি জ্যাকেট নিব না।
জ্যাকেট নেন।
এই কম্বল নিয়ে যান চাচা, এই চুল কাটা লাগবে না, কম্বল নিয়ে যান। আচ্ছা ছেড়ে দিন।